আসসালামু আলাইকুম। সকল প্যারেন্টসকে অবগত জানানো যাচ্ছে যে আজকে আমাদের প্রথম সাময়িক পরীক্ষা হচ্ছে 2024, 28শে এপ্রিল 2024। তো আশা করি বাচ্চারা খুব সুন্দরভাবে পরীক্ষাগুলো দিতে পারবে আশা করা যায়, এবং সুন্দর করে তারা পড়েছে আশা করা যায়। তো তারপরেও আমি প্রতিটা ক্লাসের তথ্যগুলো আপনাদের অবশ্যই জানাবো যে কোন বাচ্চাগুলো আমাদের প্রেজেন্ট আছে এবং পরীক্ষাগুলো দিচ্ছে। এই যে আমাদের এটা হচ্ছে নার্সারি, খুবই সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে তারা। বাবারা সবাই attention please and follow ma'am. তোমরা সবাই ম্যামকে ফলো করো। Do understand? কি ভালো আছো বাবা? পরীক্ষা ভালো হবে তো? হ্যাঁ, বলো ইয়েস স্যার। কি তোমার কেমন পরীক্ষার কি অবস্থা, ভালো হবে তো? গুড। নুন কেমন আছো বাবা? কেমন আছো? ভালো আছো? Good, very. মা তুমি কেমন আছো বাবা? গুড। আচ্ছা পরীক্ষা। নীল কেমন আছো? হ্যাঁ, পরীক্ষা কেমন হবে? Good, very. Smile কেমন আছো? ও তোমার নাম কি? তোমার নাম কি? বাইজি। তো আমি ভুলে গেছি, সরি। তো যাই হোক, পরীক্ষা তো ভালো হবে বলো ইনশাল্লাহ। ইউ কেমন আছো? What is your name? ভালো আছো? তোমার নাম যেন কি? রুকাইয়া। রুকাইয়া ভালো করে পরীক্ষা দাও। ইসমাইল কেমন আছো? এত দেরি হলো কেন বাবা তোমার আসতে? আচ্ছা ম্যাম এখন বলছে। আরাফাত কেমন আছো বাবা? Good, very good. এখন ম্যাম যা বলে তোমরা শুনবে, ঠিক আছে বাবা? ওকে। আজকে বাচ্চা অ্যাটেন্ড করেছে 9 জন, আর একটা বাচ্চা এখনো এসে পৌঁছায়নি, আমাদের এখনো সৈকত এসে পৌঁছায়নি, তো আশা করি বসবে। তো আমাদের পরীক্ষা আশা করি খুবই ভালো হবে ইনশাল্লাহ। বাবারা right now, right now, right now please writing. আচ্ছা এবার কোনো টেনশন নাই, ভালো করে পরীক্ষা দিতে হবে। কি বাবা কেমন আছো? ভালো আছো? আচ্ছা বাবা পরীক্ষা দাও, ঠিক আছে? তুমি কেমন আছো? গুড, পরীক্ষা দাও, ঠিক আছে? আচ্ছা খুব সুন্দর পরীক্ষা দাও, গুড। লিখতেছো না? হ্যাঁ লেখো, গুড, ভেরি। সো তো প্যারেন্টস আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ আমাদের স্কুলে, তাদের বলছি, আমাদের স্কুলে ছাত্র সংখ্যা তুলনামূলক কম, 10 জন করে, 5 জন করে, 7 জন করে। তো আশা করি আপনাদের বাচ্চাদের যেই কাঙ্ক্ষিত উদ্দেশ্য আপনারা পাঠিয়েছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। স্বাভাবিকভাবে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে সাময়িকভাবে যে গরমটা পড়েছে আর ঈদের ছুটির কারণে আমরা সেভাবে ক্লাসটা রেগুলার করতে পারি না। সো আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আফটার এক্সাম, এই এক্সামের পরে ইনশাল্লাহ অত্যন্তভাবে আমরা ভালো করে সুন্দর করে ক্লাস নেবো ইনশাল্লাহ। যেটা আপনার মনের মধ্যে একটু কষ্ট লেগেছে, আমি জানি যে ক্লাসটা নিতে পারি নাই সেভাবে, এই জন্য। সো আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ পরীক্ষার পরে আপনাদের আশাটা পূরণ করে দেবো ইনশাল্লাহ। আর যারা ক্লাস 3, 4, 5-এর যেই বাচ্চাগুলা আমাদের এখানে পড়ে, I am surely বলতে পারি ইংলিশে সে ডেভেলপ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার বাচ্চাকে নিয়মিত স্কুলে পাঠান। আসসালামু আলাইকুম।